আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো চোখ বন্ধ করে রোগীকে জিন দেখানোর তদবির আমল। অনেক সময় রোগীদেরকে তার জিনকে বা তাকে যে ক্ষতি করে, ডিস্টার্ব করে, স্বপ্নে ঘুমে দেখায়, তাকে দেখানোর প্রয়োজন হয়। এই জন্য আপনারা ইনশাআল্লাহ আজকের এই আমলটির মাধ্যমে আপনারা রোগীর শরীরে জিনকে বা আশ্রয়কৃত জিনকে বা দৃষ্টিগত জিনকে তা দেখাতে পারবেন চোখ বন্ধ করে ইনশাআল্লাহ। এই জন্য এই আমলটি করার জন্য আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহ দেখবেন এবং আপনারা এই ভিডিওটি খুব ধৈর্য সহ পুরোটা দেখবেন, তাহলে এই আমলটি করতে পারবেন। তাহলে কিভাবে এই আমলটি করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা কি করবেন, যখনই আপনারা রোগীকে তার জিনকে দেখাতে চাইবেন বা চিকিৎসা করতে চাইবেন, তখন আপনারা রোগীকে তাবিজ কবজ খুলে অজু অবস্থায় পাক পবিত্র হয়ে আপনার সামনাসামনি বসাবেন। তারপর যে আমলটি করবে মোতাব্বির, শুধুমাত্র প্রথমে রোগী রোগী শুধুমাত্র তাবিজ কবজ খুলে অজু অবস্থায় দুই হাত উঁচু করে বসে থাকবে চোখ বন্ধ করে। তারপর আমিল মোদাব্বির এই আমলটি করবে। প্রথমে পড়বে তওবা এবং দুরূদ শরীফ এগারো বার এগারো বার। তারপর পড়বে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস এগারো বার পড়বে। প্রতিবার পড়বে, প্রতিবার দম দিবে ইনশাআল্লাহ একবারে হয়ে যাবে। রোগী তার জিনকে দেখতে পাবে, তাকে ক্ষতি যে করে তাকে দেখতে পারবে। আর যদি দেখতে না পায় তারপর আবার আবার ওরকম ভাবে সূরা ইখলাস নয় বার পড়বে, ইনশাআল্লাহ এবার দেখতে পারবে। তারপর যদি দেখতে না পারে তাহলে আবার সাতবার করবে ইনশাআল্লাহ। এবার দিয়ে সে দেখতে পাবে ইনশাআল্লাহ, তার জিনকে দেখতে পাবে। তারপর আপনার যদি এই আমলটি এই আমলটি করার জন্য আপনারা আমেল হতে হবে। কিভাবে আমল হবেন? আপনারা যে কোনো যে কোনো আপনারা যে কোনো সোমবার অথবা বৃহস্পতিবার আপনারা রাত থেকে এশা নামাজের রাত থেকে আমল শুরু করতে হবে। তিনশো বার করে বিসমিল্লাহ সহ সূরা সূরা ইখলাস আপনারা পড়তে হবে একুশ দিন। তাহলে আপনারা আমেল হয়ে যাবেন। এই আমলটি করলে তারপর আপনারা ফায়দা পাবেন, দ্রুত ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা আপনারা যখনই এই রোগী জিনকে দেখা চাইবেন ইনশাআল্লাহ তার চোখের সামনে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি খুবই পরীক্ষিত, এই আমলটি করলে ফায়দা পাবেন আপনারা ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। আমলটি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবং আপনারা সর্বত্র এই চ্যানেল এই চ্যানেলটি আপনারা লাইক সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।